প্রাচীনকাল থেকেই মানুষ কৌতূহলী, তেমনিভাবে বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে মানুষের কৌতূহল দিন দিন বেড়েই চলছে। তাই বিভিন্ন আর্টিকেল, পত্রিকা ও টিভি চ্যানেলে এর গল্পেরও শেষ নেই। এই ভিডিওতে আমরা বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে তিনটি ধাপে আলোচনা করব। প্রথমত, বারমুডা ট্রায়াঙ্গেল কি এবং কোথায় অবস্থিত। দ্বিতীয়ত, এর কিছু সত্য ঘটনা বা রহস্য। তৃতীয়ত, বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে বিভিন্ন থিওরি। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। উত্তর আটলান্টিক মহাসাগরে প্রায় 36 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত। নামের সাথে ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ থাকার কারণ এই এলাকা ব্যক্তি তিন দিকে তিনটি স্থলভাগ দ্বারা চিহ্নিত। বারমুডা ট্রায়াঙ্গেল যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা এবং ক্যারিবিয়ান সাগরে অবস্থিত পয়তরিক্য। এই তিনটি স্থানকে যুক্ত করলে যে ত্রিভুজটি পাওয়া যায় তার নামই বারমুডা ট্রায়াঙ্গেল। রহস্যময় এই বিশ্বের প্রথম সংবাদ শিরোনামে আসে 1950 সালে। ওই বছরের সেপ্টেম্বর মাসে নিয়ামি হেরাল্ড দৈনিক পত্রিকায় বারমুডা ট্রায়াঙ্গেল নামটি ব্যবহার করা হয়। পত্রিকা সহ বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী এই এলাকায় একাধিক জাহাজ এবং উড়োজাহাজ আচমকা গায়েব হয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। বারমুডা ট্রায়াঙ্গেলের একটি রহস্যময় দুর্ঘটনা হল ফ্লাইট 90। 1945 সালের 5ই ডিসেম্বর ফ্লোরিডার বিমান ঘাঁটি থেকে উড়া অ্যাভেঞ্জার মডেলের 5টি বিমান রওনা করে। রওনা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই 5টি বিমান গায়েব হয়ে যায়। নিখোঁজ হয়ে যাওয়ার সময় বিমানগুলো বারমুডা ট্রায়াঙ্গেলের আকাশসীমা অতিক্রম করছিল। আর শেষ মুহূর্তে পাঠানো রেডিও বার্তা অনুযায়ী বিমানগুলোতে থাকা কম্পাস এবং অন্যান্য জিনিস কাজ করছিল না। এই ঘটনা চমকে ওঠার আরও একটি ঘটনা হলো, বিমানগুলো নিখোঁজ হয়ে যাওয়ার পর মার্কিন নৌবাহিনী দুর্ঘটনাস্থলে তল্লাশি করেন। সেই অভিযানে একটি বিমান চিরদিনের জন্য গায়েব হয়ে যায়। এরপর থেকেই বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে মানুষের জল্পনা কল্পনার শেষ নেই। পরবর্তীতে নৌবাহিনীর একটি তদন্তে জানা যায়, ফ্লাইট কন্ট্রোলারের ভুল থাকার কারণে বিমানগুলোর জ্বালানি মাঝপথেই শেষ হয়ে যায়। তবে বিস্ময়কর ব্যাপার হলো, 6টি বিমানের ধ্বংস অবশেষের কোনো খোঁজ পাওয়া যায়নি। তবে বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে সবচেয়ে চমক লাগানো গল্পটি সম্ভবত বিমান চালক ব্রুস গাননের মুখ থেকেই শোনা গিয়েছিল। তার ভাষ্য অনুযায়ী 1970 সালে এক ঝকঝকে দিনে দুই যাত্রী সহ তিনি বারমুডা থেকে ফ্লোরিডা আসছিলেন। কিন্তু আকাশে উড়ার কয়েক মিনিটের মধ্যেই বজ্রপাত সহ ঘূর্ণিঝড় তার বিমানটিকে গ্রাস করে ফেলে। ওই সময় তাদের বিমানের চারপাশে বাতাসের ঘূর্ণিপাক আর বিদ্যুৎ চমকের নীল ঝলকানো দেখা যাচ্ছিল। যথারীতি বিমানের কম্পাস এবং অন্যান্য জিনিসপাতি বিদঘটে আচরণ শুরু করে। তখন ব্রুজের চোখে পড়ে মেঘের মধ্যে সরু একটি সুড়ঙ্গের মতো দেখা যাচ্ছে। তখন ব্রুজ সাথে সাথে বিমানটি নিয়ে সুড়ঙ্গের মধ্যে চলে যান। এরপর বিমানের গতি অসম্ভব মাত্রায় বেড়ে যায়। এই পুরো সময়টি ভূপৃষ্ঠে থাকা রেডারের ওই বিমানের কোনো চিহ্ন দেখা যাচ্ছিল না। সুড়ঙ্গের শেষ মাথায় ঘন কুয়াশার মুখোমুখি হন ব্রুজ। তার ভাষ্য অনুযায়ী 2 মিটার দূরেও কিছু দেখা যাচ্ছিল না, অর্থাৎ পুরোপুরি অনুমানের উপর বিমানটি চালাচ্ছিলেন ব্রুজ। সৌভাগ্যবশত কিছুক্ষণ পরে কুয়াশা কিছুটা হালকা হলে একটি রাডারে ব্রুজের বিমানটি ধরা পড়ে। এরপর নিরাপদে গন্তব্যস্থানে পৌঁছে যান ব্রুজ। কিন্তু বিমানবন্দরে নামার পর ব্রুজ বুঝতে পারেন যে যাত্রায় তার 1.5 ঘন্টা সময় লাগার কথা সেটুকু পথ তিনি 45 মিনিটে এসে পড়েন। বলা হয়েছে ব্রুজের বিমানটি প্রতি ঘন্টায় 3000 কিলোমিটার গতিতে উড়ছিল, কিন্তু ওই বিমানের ক্ষেত্রে এত গতি অর্জন করা কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু ব্রুজ তার দাবির পক্ষে প্রমাণ হিসেবে জানান, বিমানবন্দরে অবতরণের পর ট্যাঙ্কে থাকা ফুয়েল অর্ধেকটাই অবশিষ্ট রয়ে গিয়েছিল। ব্রুজের এই গল্পটি এতটাই চমক লাগানো ছিল যে এই থিওরি ব্যাখ্যা করতে গিয়ে অনেকে মহাজাগতিক শক্তি ডার্ক এনার্জির কথা বলেছেন। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে বিভিন্ন বিমান ও জাহাজ হারিয়ে যাওয়া নিয়ে অসংখ্য থিওরি রয়েছে। কেউ বলেন এলিয়েন এসে জাহাজ বা উড়োজাহাজ উড়িয়ে নিয়ে যায়, কেউ বলেন সাগরের নিচে রয়েছে বিশাল দৈত্য, অনেকে আবার বলেন সেখানকার সমুদ্র এমন যে সেখানের সব জাহাজ এসে চক্র আকারে ঘুরতে থাকে এবং অবশেষে ডুবে যায়। তবে সায়েন্টিফিক্যালি যদি চিন্তা করা হয় তবে 5টি বিষয় গুরুত্বপূর্ণ। প্রথমত, এখানকার ম্যাগনেটিক ফিল্ড। এখানকার কম্পাস অ্যাপ্রোপ্রিয়েট কোনো রিডিং দেয় না। তবে পৃথিবীতে এ অঞ্চল ছাড়াও পৃথিবীতে আরও অনেক অঞ্চল রয়েছে কম্পাস এক্স্যাক্ট রিডিং দেয় না। দ্বিতীয়ত, এই অঞ্চলটির আশেপাশে অগভীর। তৃতীয়ত, পানির নিচে মিথেন হাইড্রেস বা মাড ভলকানোর সৃষ্টি। এখানে যদি পানির নিচে মাড ভলকানো সৃষ্টি হয় তবে পানির উপরে যত শক্তিশালী জাহাজ থাকুক না কেন সেটি ডুবে যেতে বাধ্য। চতুর্থত, বারমুডা ট্রায়াঙ্গেলের ওই অঞ্চলটি হারিকেন প্রবণত।
পৃথিবীতে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় হয় চীন, যুক্তরাষ্ট্র এবং কিউবা। মজার ব্যাপার হলো কিউবা এবং যুক্তরাষ্ট্র ফ্লোরিডার এই অঞ্চলে অবস্থিত। আরও একটি যে কারণ রয়েছে সেটি হলো হিউম্যান সাইকোলজি। এই বারমুডা অঞ্চল নিয়ে বেশি মাতামাতির কারণে দেশের অন্যান্য অঞ্চলের দুর্ঘটনাগুলি চোখের আড়ালে পড়ে যায়। এমনটি নয় যে বারমুডা ট্রায়াঙ্গেল ছাড়া পৃথিবীর অন্য কোনো জায়গায় কোনো দুর্ঘটনা হয় না। এই অঞ্চলটা পৃথিবীর অন্যান্য অঞ্চলের মতোই। এখানে প্রতিনিয়ত অসংখ্য জাহাজ এবং উড়োজাহাজ চলাচল করে। বিজ্ঞানীদের মতে বারমুডা ট্রায়াঙ্গেল মানুষের মুখে বেশি পরিচিতি পেয়েছে। এখানে কোনো রহস্য নেই। কিছু দুর্ঘটনা ঘটেছে এটি সত্য, তবে সেগুলো কেবল দুর্ঘটনাই। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।